আসলে না দেখতে লাগলাম বর্তমানে এখন নিজের নিজের আত্মরক্ষার লাই মার্শাল দিব অতি শিগগিরই দরকার। মানুষ ইয়েন দিয়ে তাঁড়ি যেত রিক্সা লই যাগই, কিন্তু নিজের স্বাস্থ্য লাই দরকার আছে। এন এই জিনিসটা চট্টগ্রামের মধ্যে অহরহর জায়গাত আছে, কিন্তু আর সাতকানিয়া এলাকার মধ্যে আর এখনো ন দেখি। কিন্তু এটা যে খুলের ইতারা ফুয়া কলে মানে ট্রেডিং নিবি আর তো বেশি ভালো লাগে। ইনের বিষয় আসলে এই হতে হতদিন ধরে থাকব আর হঠাৎ তো হঠাৎ কি মাসিক নাকি সপ্তাহে কিভাবে চলবি না আর একটা বেজা তো হুসালাম টিয়ার বিষয় আমার সাথে তখন। হ্যাঁ, সালাম আলাইকুম।
ধন্যবাদ সাতকানিয়া অনলাইন মিডিয়া। যে অনেজিয়ান হইন আসলে এই জিনিস খুবই দরকার যে আর আত্মরক্ষা বলি, বিশেষ করে আরা যারা এখন বয়স্ক গিয়ে তারা যখন আত্মরক্ষার চেষ্টা করে হয় তারা হনো না হরানো পাইতাম না, কিন্তু আরা ছোটোবেলা তুমি প্র্যাকটিস করে নয়। কিন্তু আরা যদি একখান kindergarten school, school of basic এটা পঞ্চম শ্রেণী পর্যন্ত পড়াশোনা করানো হয়, তো যে আনার সাথে প্ল্যান আছে কিছুক্ষণ শুরু করে তারা প্রাথমিক একখান শারীরিক জ্ঞান যাতে তারা তারা দিরাহিত পারি এবং তারা ভবিষ্যতে তার ইয়ে নাই তার লেখান উন্নতির একখান সোফা নেব। আর দ্বিতীয়ত বর্তমান আরা যাদের অল্প বয়সের মধ্যে যেভাবে হৃদরোগ, ডায়াবেটিস বা প্রেশার বিভিন্ন হারণ হারণ আরা যেখানে সমস্যা ভুগির ইয়েন মূল হারণ আসলে আরা ছোটোবেলা তো ওই ধরনের প্র্যাকটিস নকরি। একসময় তারা গ্রামাঞ্চলত যারা বড়ই তারা সাঁতার হাঁটি বিভিন্ন মাঠে ঘাটে খেলাধুলা করছি এবং এই জীবিত কিন্তু আরা সম্পূর্ণ আর এই প্রজন্ম সম্পূর্ণ বিচ্ছিন্ন। তো আরা সেই অতীতরে ফিরে আনি এবং এটা আধুনিকতার সময় Chittagong martial Chittagong Chinese martial art উশুর একাডেমির পক্ষ তো আর একটা গ্র্যান্ড ওপেনিং করছেন আজিয়ে। তো আরেকটা বিষয় হলো আর আর স্কুলের স্টুডেন্ট যারা আছে তারা কিন্তু একেবারে ফ্রি। আর সময় হলে বৃহস্পতিবার, প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটা তো পাঁচটা এবং শুক্রবার সকাল আটটা তো দশটা, এই দুই দিন ট্রেনিং। অর্থাৎ কেউ যদি শহর তোরা কেউ যদি শিখতে চায়, যাদের বাড়ি হয়তো সাতকানিয়া, কিন্তু তার বেশিরভাগ যদি দুই জায়গায় চলি এই গ্রাম চলে শুক্রবার আবার প্র্যাকটিস করে শহর আবার যেতে পারবো। যারা যে আর আর স্কুল গান যদি অত বেশি কিছু গরম পড়তো যদি শহর তো নতুন বেশি পড়লে কেন নামিবেন, এরপর তো মাত্র দশটি অথবা বিশটা দিয়ে মন্টানা সেন্টার হইলি চার মিনিটে মন্টানার এখান আর একখান অঙ্গ প্রতিষ্ঠান ফকিরের দোয়ান হয় ছয় নম্বর ওয়ার্ডত মন্টানা সাতকানিয়া চট্টগ্রাম মন্টানা ক্লাবের অপোজিটে স্কুল অফ বেসিক্স। না একই নো আর একটা হারণ আছে অবশ্য অনেক হয়তো আর প্রশ্ন খুব সুন্দর প্রশ্ন করছেন অনেক বিষয় কারণ আর যারা এটা ফসা নার্সারি কিন্তু আর কম্পিটিশন খুব বেশি হয়। নার্সারি কম্পিটিশন বের হলে আর সিট মাত্র ত্রিশ এক নম্বর গেল আর ত্রিশশো পরে সিলেক্ট করি নার্সারি তারা গো ফুয়ারা যেভাবে গড়ে তুলতে পারি, হঠাৎ করে টু থ্রি ফোর ফাইভ তারা ভাবে গড়ে তুলে না পারি। কিনলে নার্সারি যত গোফা যদি ইসলামিক দৃষ্টিকোণে চিন্তা ভাবনা করে নার্সারি ক্লাস ফাইভ ফোর গেলে এটা যে কোনো ফুয়াশা আরবির পবিত্র কোরআন শরীফ সহি শুদ্ধকে ফরিদ পারে, চল্লিশ হাদিস মুখস্থ পারে আল্লাহ দিলে, এবং তারা কিন্তু যে কোনো জায়গাতে করোনা হাফেজ ভর্তি হতে পারিব এবং দাখিল এবং আলিম শহর মুসলিম হাই কলেজের স্কুলে তারা কম্পিটিশন করে অনেক অ্যাডমিশন টেস্ট, অর্থাৎ শহরের ফসালি তার কোনো পার্থক্য নয় যদি ক্লাস ফাইভ পর্যন্ত পড়ে যায়। আর এই ক্ষেত্রেও ঠিক সেম, আর যে আর কিছু টাইমিং থাকে, আর যেসব ফুয়াশা এই যে হঠাৎ করে ফুয়াটা শিখে ফেলাই কিন্তু আর ম্যাডাম হলে ওর সম্পর্কে ভালো করে ধারণা নাই, জ্ঞান নাই, ও ফুয়াকে কাভার করতে পারবে কিনা, অত বাইরের গোফানা ওইভাবে কি মাথা দায়িত্ব নেই পারি, যেমন আমরা স্কুলের ছাত্র যে মাথা দায়িত্ব নেই আর আর ম্যাডাম আর এই ক্ষেত্রে খুব সহযোগিতা করে যে স্যার এই ওর বিষয়খান এরম, ওর এই জায়গাতে ওর মেধা শক্তিখান বেশি, আর এইভাবে ওর হাজার লাগাইতে পারি। এত লাই আর আর ফসল কিন্তু একেবারে কি তারা আর শিখন গান সহজ, কিন্তু বাইরের ফোনে শিখন একটু কঠিন, যে আরা উশু করতে বলে আলোচনা করি আমরা ন্যূনতম ফি ধার্য করছি।
জি, আমি প্রশিক্ষক দিব, আমি মোহাম্মদ নুরুল আলম, জাতীয় উশু জাজ এবং কোচ বাংলাদেশ উশু ফেডারেশনের তত্ত্বাবধানে দায়িত্ব পালন করতেছি। পাশাপাশি আমি চট্টগ্রাম রাইফেল ক্লাবের প্রধান প্রশিক্ষক হিসেবে দায়িত্বে আছি। এর পাশাপাশি চট্টগ্রাম জেলা ক্রীড়া সংস্থার সহকারী প্রশিক্ষক হিসেবে দায়িত্বে আছি। এর পাশাপাশি এখন আমি এই দক্ষিণ চট্টগ্রামের বৃহত্তর সাতকানিয়ার উপজেলায় এই প্রথমবারের মতো বেসিক স্কুলের তত্ত্বাবধানে আমাদের চাইনিজ মার্শাল আর্টটা আমরা এখানে প্রশিক্ষণ স্থায়ীভাবে প্রশিক্ষণ দিতে যাচ্ছি। পাশাপাশি হচ্ছে আমাদের এই মার্শাল আর্ট ইভেন্টটা হচ্ছে যে একটা চাইনিজ মার্শাল আর্ট। মার্শাল আর্টের মধ্যে অনেকগুলো ইভেন্ট রয়েছে, karate, taekwondo, judo, jujutsu, aikido, jujutsu এবং উশু। আমাদেরটা হচ্ছে উশু। আর উশু হচ্ছে mother of martial art. Mother of martial art কেন বলা হয়? উশু হচ্ছে প্রত্যেকটা কমফুর আপডেট ফর্ম হচ্ছে উশু। এখন কমফুটা কি? কমফু হচ্ছে তো আমাদের যে ট্রেডিশনাল মার্শাল আর্ট যেটা বলা হয়, ট্রেডিশনাল মার্শাল আর্ট অনেকগুলো ইভেন্ট রয়েছে, যে আমাদের Chinese Chinese style, Chinese style, monkey style, অনেকগুলো স্টাইল রয়েছে। সবগুলো স্টাইল মিলে হচ্ছে আমাদের এখন উশুতে আসছে মডার্ন মার্শাল আর্ট হয়ে। আর উশুর হচ্ছে মডার্ন মার্শাল আর্ট। আর উশুর মাদার অফ মার্শাল আর্ট বলা হয় কেন? উশু ফাইটে হচ্ছে দুই ধরনের আমরা ইভেন্ট রয়েছে, একটা হচ্ছে ফাইট, একটা হচ্ছে আর্ট। ফাইটটা হচ্ছে full contact fight. Full contact ফাইটের মধ্যে আপনার কিক, পাঞ্চ, থ্রোয়িং, গ্র্যাপলিং সব কিছু মিলে আমাদের ফুল কন্ট্যাক্ট ফাইটটা। এবং আর্টটা হচ্ছে বিভিন্ন ওয়েপেন্স, যেমন লং স্টিক, শর্ট স্টিক, তাল, দাওশু, জিয়ানশু, যেটাকে ব্রড সোল স্ট্রিট বলা হয়, এগুলোর মিলে হচ্ছে আমাদের তালু ইভেন্টটা। এবং খালি হাতে ফর্ম ফর্ম সহ রয়েছে। পাশাপাশি আমাদের এটা একটা এক ধরনের ইয়োগা স্টাইল রয়েছে, যেমন তাইচি স্লো মোশন স্টাইল। এটা আমাদের বেশিরভাগ ইয়াং যারা আছে, যারা ওল্ড যারা আছে।
বিসমিল্লাহ রহমান রহিম। মানে আজকে মানে আমার এই অনুষ্ঠানটা base of school wushu training, এটা আমরা আমি হলে আমার ডাক্তার শফি, আমি ইন্টারন্যাশনাল কোচ অ্যান্ড জাজ, তারপরে ফেডারেশনের হেড কোচ। দেন মানে আমরা আজকে মানে ওপেনিং করছেন, ইনশাল্লাহ সাকসেসফুলি আমরা ওপেনিং করতে পারি। সবাইকে ধন্যবাদ। এখানে head teacher and then all সব টিচার অ্যান্ড তারপরে অল পাবলিকে আমি আমার পক্ষে দিকে ধন্যবাদ। মার্শাল আর্ট কেন শিখছে? মার্শাল আর্ট আত্মরক্ষা। সো আমাদের স্লোগান আছে, take up martial art as a sport, as a fun, but one day it may save your life. এখন মার্শাল আর্ট জানলে আপনি নিজে আত্মরক্ষা করতে পারি। এখন বাচ্চাকে স্কুলে যাবেন, ও মা বাবা অনেক চিন্তা করছে আমার ছেলে মেয়ে কী হবে, কে মানে হাইজাকার নিয়ে যাবেন না। আর কিন্তু এটা চিন্তা করতে হবে না, আপনার ছেলে মেয়ে ওই মার্শাল আর্ট জানলে ওনার নিজে নিজে সেভ করতে পারি ইনশাল্লাহ। এটাকে নিয়ে আমি ধন্যবাদ।
এই মার্শাল আর্ট এটা শেখা জরুরি। এটা আমাদের চট্টগ্রাম শহরে বিভিন্ন রাইফেল ক্লাব এবং চট্টগ্রাম ক্রীড়া সংস্থা বিভিন্ন সংগঠনের মাধ্যমে হয়ে থাকে, কিন্তু আমাদের এই দক্ষিণ চট্টগ্রামে এই প্রথম আজকে একটা এটার ব্রাঞ্চ শুভ উদ্বোধন হতে যাচ্ছে। এটা আপনারা জেনে অত্যন্ত আনন্দিত হবেন। প্রতি শুক্রবার প্রতি বৃহস্পতিবার বিকাল তিনটায়, শুক্রবার সকাল নটায় থেকে আপনারা এখানে ন্যায্য মূল্য খুব কম দামে যারা শহরে গিয়ে এই সমস্ত বড় প্রশিক্ষণ যারা নিতে পারে না, আপনারা শহরের ট্রেনারের মাধ্যমে অত্যন্ত দক্ষতার সাথে এই সাতকানিয়ার এই স্কুল প্রাঙ্গণে এই শেখানো হবে। তা আপনাদের যারা ছেলে মেয়ে আছে শিখতে আগ্রহী, লেখাপড়ার পাশাপাশি এই শিক্ষাটা করা অত্যন্ত জরুরি। তো এই জন্য এই উদ্যোগটা যারা নিছে সবাইকে ধন্যবাদ ও মুবারকবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত এখানে শেষ করছি। ওয়াহির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
করি পোষণ করি। আমরা জাতীয় মানের পরিকল্পনা আমরা দুই হাজার পঁচিশ শিক্ষা বছর বাস্তবায়নের উদ্যোগ নিয়েছি। প্রথমত, শিক্ষার্থীদের প্রাথমিক স্বাস্থ্যসেবা নিশ্চিতকরণ কর্মকাণ্ড। দ্বিতীয়ত, খেলাধুলা ও শারীরিক বিষয়ে একটি পূর্ণাঙ্গ কাঠামো সহ খেলার মাঠের ব্যবস্থাপনা। তৃতীয়ত, শিক্ষার্থীদের ফিটনেস ও সুস্বাস্থ্য নিশ্চিতের পাশাপাশি বিপদে আপদে আত্মরক্ষামূলক শারীরিক ফিটনেস চাইনিজ মার্শাল আর্ট প্রশিক্ষণ আমাদের ছাত্ররা এই প্রশিক্ষণ বিনামূল্যে পাবে এবং এই বিষয়ে অন্যরা সর্বসাধারণের এই নেওয়ার জন্য, এই মার্শাল আর্ট সুযোগটা নেওয়ার জন্য আমাদের মার্শাল আর্ট উশুর কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার জন্য বিশেষ অনুরোধ রাখা হলো। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আজকের এই অনুষ্ঠান আমি সমাপ্ত ঘোষণা করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।